Good morning friend, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমরা অনেক অনেক স্বাগত। গাইস দেখেছো চারিধারে সব বৃষ্টি হয়েছে, তোমার রুমের সামনে এমনকি সব জলে ভেসে গেছে। দেখো এই সাইডে ওই সাইডে দেখো পুরো জল, আর বাইরে দেখো এটাকে তোমার অনেক বৃষ্টি হচ্ছিল, এখন তোমার একটু কমেছে। আর ওই সাইডে দেখছো পুরো জল জমে গেছে। ওই রাস্তায় এখন যাবো আজকে। আগে তোমার কাছে বন্যার জলে ভিজিয়ে স্নান করবো, ঠিক আছে, বন্যার জলে রাস্তাতে। আর আমি দেখো এখন কি খাচ্ছি সকালবেলাতে, তোমার দেখো আজকে তোমার আলু সবজি বানিয়েছিলাম, আলু সবজিতে তো কয়েকটা মুড়ি খাচ্ছি। আর আজকে তোমার পেঁয়াজি বানিয়েছিলাম, তো সে পেঁয়াজি নিয়েছি একটা। তো চলো এগুলো মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে আসি। আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। ওই রাস্তায় বন্যার জল হচ্ছে, ওখানে স্নান করবো আজকে, ঠিক আছে, চলো। আর কাজ দেখো এখানে তোমার বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এখন তোমার জলে থেকে আসলাম। তো দেখো আমার সাইডের অবস্থা দেখো, পুরো সব ভিজে গেছে। দাঁড়াও তোমাদের গাইস, রাস্তা থেকে গেছিলাম, রাস্তাতে জলে, রাস্তায় বন্যা জল হয়েছে, সেই জলে ভিজে ভিজে এসে এখন বাথরুমে স্নান করছি, ভিজে ভিজে এসে, তাহলে ভাবো। তো চলো এখন ঘরে এসে স্নান করে নিই। কি ঠান্ডা জল গাইস, বিশাল গরম লাগছে, আবার শীত লাগছে, তাহলে বুঝতেই পারছো। চলো এখানে বসে যাক, বসে বসে স্নান করি। ও ফুল বুঝছিস, শোনো না, সে এর আগের দিনকে তোমাদের মানে হেয়ার ওয়াশ করিনি বলো, এর আগের দিনকে তোমার এমনি শুধু গায়ে জল দিয়েছিলাম। তো গায়ে দেখো আমার শ্যাম্পুটা হয়ে গেল, চলো এবার গায়ে সাবান দিয়ে দিই। নতুন সাবান আজকে ভাঙলাম বন্ধুরা, এই দেখো ডিটল, দেখছো নীল কালার, কি ঠান্ডায় সাবানগুলো। চলো ফটফট করে নেই, ফটফট করে।
স্নানের ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটি আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। তো চলো টাটা, বাই বাই।